দেড় লাখ টাকা মানে ক্যাশ না দিয়ে গাড়ি নিতে পারেন। এই দেড় লাখ টাকা আপনি অন্যদিকে খরচ করেন, আপনি দেশের বাইরের থেকে আসছেন, এটা নিয়ে আপনি ঘুরেন ফিরেন, এটা খরচ করে যান, আমাকে জাস্ট আমার ভাড়ার টাকাটা দিয়ে যাওয়ার সময় গাড়িটা সুন্দর করে দিয়ে যান।
আচ্ছা, ওগুলো বুকিং না ভাই?
এগুলা নিয়ে গেছে অলরেডি।
উদ্বোধনের পর থেকে হচ্ছে অনেকগুলা বাইক হচ্ছে আপনার প্রি বুক হয়ে গেছে ইনশাল্লাহ। এবং ভাই বর্তমান অবস্থাটা কি আর আপডেটটা আরো কিছু আমাদেরকে একটু জানান ইনশাল্লাহ।
আমাদের অনেক গাড়ি প্রি বুকিং আছে আগামী মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে যেগুলো ডেলিভারি হবে। আর অলরেডি আমরা মাঠে আমাদের গাড়ি আসছে দশটার মতো, অলরেডি আমরা চলে গেছে দশটার মতো চলে গেছে এই তিন চার দিনে।
দশটা।
আর আজকে যেহেতু আপনি আসছেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য আরেকটা আপডেট দিয়ে রাখি, যারা আগামী মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে প্রি বুকিং দিবেন, যারা এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষ বিশেষভাবে অফার দিয়ে রাখবো যে যে গাড়িগুলো ধরেন বিশ হাজার টাকা রেটের ভাড়া আছে সেটাতে আমরা দুই হাজার টাকা কম রাখবো, যেটাতে পঁচিশ হাজার টাকা ভাড়া ছিল সেটাতেও দুই হাজার টাকা কম রাখবো।
জি জি
মানে প্রতিটা গাড়িতে দুই হাজার টাকা কমে আপনারা প্রি বুকিং যদি দেন তাহলে প্রতিটা গাড়িতে আপনি দুই হাজার টাকা করে কম পাবেন।
আমরা অনেকেই আসলে অনেক মানে উদ্বোধনী ভিডিওতে বা এর আগের ভিডিওগুলোতে অনেকেই অনেক কিছু জানতে চেয়েছে যে ভাই আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বা আমার বাড়ি অর্থাৎ সিলেটের বাইরে আর কি, তাদের উদ্দেশ্যে মানে প্রবাসীরা অনেকেই সিলেটের বাইরের যারা প্রবাসী আছে তাদের ক্ষেত্রে অনেক তো আমি আমরা বলেছিলাম যে আসলে মানে বাইক আপাতত সিলেটের বাইরে আমরা দিচ্ছি না দিচ্ছি না তো সেক্ষেত্রে হচ্ছে আপনার পরিকল্পনাটা কি আর কি?
দিচ্ছি না। পরিকল্পনা হচ্ছে ভাইরা আপনারা দোয়া করেন যাতে আমাদের এই প্রতিষ্ঠান তো আমরা সবে শুরু করেছি, এটা আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হয়ে যাবে।
জি জি
আর বড় হলে ইনশাল্লাহ আমরা এখন শুধু সিলেট জেলার ভিতরে আছি, এটা সিলেট বিভাগে যাবে, সিলেট বিভাগের বাইরেও যাবে ইনশাল্লাহ, যদি আমাদের সবকিছু ঠিকঠাক থাকে। আমরা তো আসলে শুধু ব্যবসা উদ্দেশ্য করে এটা চালু করি নাই, ব্যবসা প্লাস সার্ভিস দুইটা নিয়ে এটা আমরা কাজ শুরু করেছি। এখন যদি আমাদের সাথে কেউ প্রতারণা না করে, আমরা যদি দেখি যে না সবকিছু ঠিকঠাক আছে, আপনারা ঠিক থাকলে আমরা ঠিক, আপনারা যদি ঠিক না থাকেন তাহলে আমরাও ঠিক থাকতে পারবো না।
এটাই
এই ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ বিশ্বাসের উপরে আমি ছেড়ে দিয়েছি। যদি কেউ প্রতারণা করতে চায় করতে পারবে, কিন্তু সর্বশেষে দেখা যাবে সেও হয়রানির শিকার হচ্ছে, আমরাও হয়রানির শিকার হচ্ছি, সুবিধা নষ্ট করে দেবে।
সাথে বাকিদের মানে অনেক সুবিধা নষ্ট করছে।
একজনের জন্য যাতে দশ জনের সুযোগ নষ্ট না হয় সেদিকে আপনার প্রবাসী ভাইরা খেয়াল রাখবেন। আমি কিন্তু এটা শুধুমাত্র প্রবাসীদের জন্য চালু করেছি, এই জন্য বিশেষ করে প্রবাসী ভাইয়েরা একজনে আরেকজনের কথা চিন্তা করবেন, যাতে একজনের জন্য যাতে দশ জনের ইয়া নষ্ট না হয়। আমরা যে সার্ভিসগুলো চালু করেছি এটা সবকিছু আপনাদের সুবিধার্থেই চালু করেছি। যেমন ধরেন এক অনেক ভাই আছে এক মাসের জন্য আসতেছে, পনেরো দিনের জন্য আসতেছে, দশ দিনের জন্য আসতেছে, সেক্ষেত্রে একটা বাইক কিনা, আবার নাম্বার করা, নাম ট্রান্সফার করা, বিক্রি করা অনেকটাই হ্যাসেল হয়ে যায়। সে সেই
মানে একটা বাইক কিনতে কিন্তু পুরো একদিন বা দুই দিন সময় চলে যায়, একটা বাইক বিক্রি করতে এক দুই সপ্তাহের মতো সময় সময় লাগে,
দিন দুই দিন সময় লেগে যায়, দুই সপ্তাহ সময় লেগে যায়। আবার যদি আপনি তাড়াহুড়া করে বিক্রি করতে চান, দেখা যাচ্ছে আপনার দেড় লাখ টাকার গাড়ি এক লাখ টাকায় বিক্রি করতে হবে।
অনেক টাকা লস,
সেই কথাগুলো চিন্তা করে আমরা দেখেন আপনাদেরকে পাঁচ হাজার টাকা আমরা গাড়ি কিন্তু দিচ্ছি।
অনেক টাকা লস।
সেই গাড়ি যদি আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন মান্থলি রেটে, রেন্ট যেটা আর কি।
জি জি।
আবার দশ হাজার টাকাও আছে, পনেরো হাজার টাকাও আছে, বিশ হাজার টাকাও আছে, যার যেরকম চাহিদা আমরা সেরকম গাড়ি দিচ্ছি, কোনো সমস্যা নেই।
আর রকি ভাই কিন্তু হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা কিন্তু আপনারা সবাই জানেন, তো এই সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা থেকে কিন্তু এই অভিজ্ঞতা নিয়ে হচ্ছে এই মানে প্রতিষ্ঠানটা ওপেন করা আর কি।
হ্যাঁ, আমাদের একটা আমার একটা শোরুম আছে, অভিজ্ঞতা নেই। সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমেই অনেক ভাই আসতো যে ভাই আমি এক মাসের জন্য নিব, আপনি কত টাকা ডেমারেজ দিয়ে পরবর্তীতে গাড়ি রাখবেন। সেইটা বন্ধ করার জন্য আমরা এটা চালু করেছি যে আপনারা এক মাসের জন্য আর আমাদের সাথে চুক্তি করে এক লক্ষ দেড় লাখ টাকা মানে ক্যাশ না দিয়ে গাড়ি নিতে পারেন। এই দেড় লক্ষ টাকা আপনি অন্যদিকে খরচ করেন, আপনি দেশের বাইরের থেকে আসছেন, এটা নিয়ে আপনি ঘুরেন ফিরেন, এটা খরচ করে যান, আর আমাকে জাস্ট আমার ভাড়ার টাকাটা দিয়ে যাওয়ার সময় গাড়িটা সুন্দর করে দিয়ে যান।
আচ্ছা, অনেকে ভাই মানে চিন্তা করে যে আসলে মানে সর্বনিম্ন মনে হয় এক মাসের ভাড়া নিতেই হবে, এরকম কিছু না। আমার মনে হয় যে মানে রেন্ট রাইড আপনাকে মানে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পর্যন্ত চুক্তিতে ভাড়া দিবে ইনশাল্লাহ, দিতে পারবে।
আমরা বিশ হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এক মাসের জন্য নিলে আপনি হচ্ছে চাহিদা সম্পূর্ণ গাড়ি নিতে পারছেন, দুই মাসের জন্য নিলে চাহিদা সম্পূর্ণ গাড়ি নিতে পারছেন। এক সপ্তাহ, দুই দিন, পাঁচ দিন, দশ দিনের জন্য যদি গাড়ি নেন, সেক্ষেত্রে আমাদের কাছে যে গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, যে গাড়িটা আমি আজকে আসছে এটার নেক্সট কোনো শিডিউল নাই, সেটা আমরা দিতে পারবো। যেমন ধরেন আমার আগামী মাসে যে গাড়িগুলো আসবে হচ্ছে, এই যে দেখেন গ্লামার গাড়ি আসবে বিশ তারিখ, বিশ বারো দুই হাজার পঁচিশে আসবে, জিক্সার এগুলা নিয়ে গেছে অলরেডি, অলরেডি নিয়ে গেছে।
এগুলো বুকিং না ভাই? অলরেডি।
এগুলো আসবে হচ্ছে এগারো এগারো দুই হাজার পঁচিশে আসবে জিক্সার নেগেট।
ওকে ওকে
এরপরে হচ্ছে সাতাইশ দশ দুই হাজার পঁচিশে আসবে হচ্ছে আরেকটা জিক্সার, মানে এই সাতাশ তারিখে আসবে।
ওকে
এন ওয়ান সিক্সটি আসবে তেরো এগারো, মানে আগের থেকে অনেকে বুকিং করে রাখছে। আবার যাদের পরবর্তী আগামী মাসে প্রয়োজন তাদের জন্য আমরা নেক্সট শিডিউল ফিক্সড করে রাখতেছি।
হুম হুম
আমাদের এখানে সুযোগ ভাই ভালো, আপনি আগে বুকিং করে রাখবেন যে ভাই আমার জিক্সার গাড়ির প্রয়োজন, আমরা আগামী মাসের পাঁচ তারিখে প্রয়োজন, আমরা পাঁচ তারিখেই আপনার গাড়ি রেডি রাখবো। যদি বলেন যে ভাই আমি এয়ারপোর্টে নামবো, নামার পরে আমি গাড়ি পাই, আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, এয়ারপোর্টেই আপনি গাড়ি পাবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো সুবিধা কিন্তু শুধুমাত্র প্রবাসীরাই পাচ্ছে, ঠিক আছে?
শুধুমাত্র প্রবাসীদের জন্য।
সো যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনার মতো আরো যারা প্রবাসী ভাই আছে তারা যেন দেখতে পারে, তারা যেন এই সুযোগ সুবিধা পায়।
হুম
কেউ মানে আটকাবেন না ইনশাল্লাহ, আমরা এই এতটুকু বলতে পারি আর কি।
ভাই ভালো যদি মনে করেন তাহলে ভালো, খারাপ মনে করলে খারাপ, যার যেরকম চিন্তা ভাবনা।
খারাপ।
আমরা আসলে ভালোর জন্যই এটা করছি, প্রবাসীদের ভালোর জন্যই করেছি। হ্যাঁ ঠিক আছে, আমাদের ইনভেস্টমেন্ট আছে, ব্যবসার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমরা সীমিত একটা ব্যবসা করতেছি, এটা এত বেশি কিছু না। আমরা দেড় লাখ দুই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা ইনভেস্ট করে আমরা এখান থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ভাড়া নিতেছি। এখানে আমাদের গাড়িও চলবে, টাকাও চলবে, দুইটা একসাথে চলবে, বুঝছেন?
হুম হুম হুম
আপনি যদি তিন লাখ টাকা চার লাখ টাকা খরচ করে একটা ব্যবসাও করেন, যে কোনো একটা ব্যবসা তিন চার লাখ টাকা খরচ করে করেন, আপনি মাস শেষে অবশ্যই পঁচিশ তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ইনকামের চিন্তা ভাবনা করবেন। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে আমরা বিশ হাজার টাকা চিন্তা করতেছি,
আরেকটা জিনিস অনেকেই বিশ্বাস করতে চায় না যে ভাই পাঁচ হাজার টাকা এক মাসের ভাড়া দেওয়া যায়।
হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার টাকায় গাড়ি ভাড়া আছে।
আপনি আচ্ছা, আমরা তো অফিসে আসলে তো অবশ্যই এইগুলো সরাসরি যাচাই করতে পারবেন
হ্যাঁ অফিসে আসলে আপনি আপনি বলেন যে আজকে লাগবে আমার, আমি আজকে কিনে দেবো আপনাকে গাড়ি। সেটা হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকার ভিতরে গাড়ি পাঁচ হাজার টাকা রেন্ট।
ইনশাল্লাহ।
আপনি পঞ্চাশ হাজার টাকার ভিতরে যে গাড়ি আমরা কিনতে পাওয়া যায়, যেমন ধরেন সিডি এইটটি বা এডি এইটটি এলো রানার কোম্পানি হান্ড্রেড সিসি বা এইটটি সিসির গাড়ি, যেগুলোর দাম পঞ্চাশ হাজার টাকার ভিতরে হবে, সেটা আপনি পাঁচ হাজার টাকাই ভাড়া পাবেন।
হান্ড্রেড সিসি
যেগুলোর দাম যেরকম, মনে করেন যে এখন যদি আপনি চান যে ভাই আমি একটা গ্ল্যামার গাড়ি নেব, গ্ল্যামার গাড়ির ভাড়া অবশ্যই দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে।
পনেরো হাজার টাকা যাবে, এটা পাঁচ হাজার টাকা হবে না।
গত হ্যাঁ গত এই যে ইয়াতে বিশ তারিখে আমরা গাড়ি দিছি হচ্ছে গ্ল্যামার গাড়ি, বিশ তারিখে গ্ল্যামার নতুন গাড়ি কিনে দিছি, একদম brand new zero kilometre গাড়ি কিনে দিছি, পনেরো হাজার টাকা ভাড়া ভাইয়ে নিয়ে নিছে।
Zero kilometre. ওকে,
তার চাহিদা ছিল, আমরা চাহিদা মতো দিয়ে দিছি।
ইনশাল্লাহ
যার যেরকম চাহিদা ভাই, আপনি পনেরো হাজার টাকার গাড়ি নিলে পনেরো হাজার টাকার ফিল পাবেন, পঁচিশ হাজার টাকার গাড়ি নিলে পঁচিশ হাজার টাকার ফিল পাবেন, পাঁচ হাজার টাকার গাড়ি নিলে পাঁচ হাজার টাকার ফিল পাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, অনেকে আসবেন হয়তো যোগাযোগ করতে ভুলে যাবেন বা রেন্ট রাইডের সাথে আপনারা মানে যোগাযোগ না করে হয়তো চলে আসবেন, তো সেক্ষেত্রে হয়তো আপনাদের লোকেশন পেতে একটু কষ্ট হতে পারে।
জি
তো রকি ভাই একটু ডিটেইলি বলেন, আমরা যাতে ভিডিও ফুটেজের সাথে মিল রাখতে পারি।
হ্যাঁ, আমাদের লোকেশন একদম সহজ। যদি কেউ উপশহর রোজভিউর দিক থেকে আসেন, রোজভিউর দিক থেকে আসলে আপনি হচ্ছে বলবেন যে এবিসি পয়েন্টে রিক্সায় উঠলে, বা আপনি এবিসি পয়েন্ট সবাই চেনে, এবিসি পয়েন্টে যাওয়ার একটু আগে হাতের ডান পাশে দেখবেন দুধওয়ালা, দুধওয়ালার ডান দিকে রাস্তা থেকে গলির ভিতরে ঢুকলে আপনি চৌচল্লিশ নম্বর রোডে সাতচল্লিশ নম্বর বাসা আমাদের। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমরা হ্যাঁ স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমাদের লোক যে নিয়ে আসবে বা আমরা নিজে যেয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কল দিতে।
শিবগঞ্জ থেকে যদি আসেন, শিবগঞ্জে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, সেখানে গেলেও পারেন। যদি বলেন যে না সরাসরি অফিসে আসবেন, সেখানেও পারেন। শিবগঞ্জে রিহাল মোটরসে গেলে আপনাদের এখানে নিয়ে আসবে আমাদের অফিসে। আর শিবগঞ্জ থেকে যদি আসেন তাহলে ওই একই ঠিকানা, আপনি উপশহর এবিসি পয়েন্টে আসবেন, পয়েন্টে আসার পরে দুধওয়ালা ঠিক বাম পাশে হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা, বিগত ভিডিওগুলোতে যারা যারা মতামত জানিয়েছেন, কমেন্ট করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কমেন্টই ছিল পজিটিভ এবং সবাই সাধুবাদ জানিয়েছেন রেন্ট রাইডকে। বাট কিছু কিছু কমেন্ট ছিল যেগুলো হচ্ছে আসলে আমাকে মানে ওইগুলা যে ডিটেইল বলে উত্তর দিতে হয়েছিল। কিন্তু আমি একটা জিনিস বলবো যে ভাড়া কমাইয়া রাখার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন। দেখেন, একজন মানুষের মানে ব্যবসার ন্যূনতম অস্তিত্ব টিকে রাখার জন্য যে লাভটুকু প্রয়োজন, রকি ভাই আমি বিশ্বাস করি অন্তত সেটা রাখছে, ঠিক আছে? তো আপনারা একটা জিনিস করবেন, আমি রেন্ট রাইডেই এই কথা বলতেছি, আপনারা আরো দশটা জায়গায় যদি পান তাহলে সেখানে খোঁজ করে ইনশাল্লাহ আসবেন, এসে রেন্ট রাইড থেকে আপনারা নেবেন। কোনো সময় জি জি
সব থেকে বড় কথা হলো ভাই যে আমি কিন্তু খুট করে এসে এই ব্যবসা শুরু করি নাই, আমি কিন্তু এই এই ব্যবসার সাথে জড়িত আছি আজকে চার বছর হয়ে যায়, মানে মোটরসাইকেলের ব্যবসার সাথে ডিপার্টমেন্টে।
ডিপার্টমেন্টে, এই ডিপার্টমেন্ট, জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এটা সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়েই এটা কাজ করতেছি। আর আমি এই চার বছরে আমার একজনও বলতে পারবে না যে তার আমার কাছে আসার পরে তার কোনো ধরনের খারাপ ব্যবহার বা খারাপ আচরণ বা খারাপ কিছু হয়েছে।
আমরা রিয়াল মোটরস থেকে আমরা রিয়াল মোটরস থেকে কিন্তু একদিনে নাম ট্রান্সফার করে দিছি, যেটা কিন্তু সবাই পারতো না।
আমরা ব্যবসা প্রতিষ্ঠান চালা হ্যাঁ হ্যাঁ আমরা এটা আমি আমি করছি, এটা শুধুমাত্র আমি করে দিছি যে একদিনে গাড়ি কিনে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিয়ে গেছে স্লিপ সহকারে।
জি জি জি
যে তখন সেরকম যেরকম যে সুযোগ আছে ভাই সেরকম আমি কাজ করি, কাস্টমারের সুবিধার্থে সর্বোচ্চ লেভেলের কাজ করে থাকি আমি, এটা হচ্ছে কথা।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। সো সব জি বলেন।
আর আমাদের আমার একটা কথা হলো ভাই, আমার উপরে কাস্টমারের অনেক আস্থা আছে, ভরসা আছে, আমি এটা সর্বসময় রক্ষা করার চেষ্টা করি, করে যাবো ইনশাল্লাহ। ব্যবসা থাকুক না থাকুক সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু কাস্টমারের ভরসা কোনো সময় ভাঙবে না ইনশাল্লাহ। অনেক ভাই আছে আমার কাছে টাকা দিয়ে রাখছে, ভাই আমার এত তারিখ আসবো গাড়ি প্রয়োজন আমার, আমরা রেখে দিছি রেডি করে গাড়ি ভাই ওই তারিখেই পাবে, কোনো টেনশনের কিছু নেই। একটা রিকোয়েস্ট করবো সবাইকে, ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার কাজে লাগবে, অন্যদেরও যাতে কাজে লাগে। আপনার প্রয়োজন না হলে আরেকজন যাতে দেখে, তার প্রয়োজন হলে সে নিতে পারে। সবার জন্য সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আজকে যে লোকেশনটা দেখাইলাম, মূলত রেন্ট রাইডের লোকেশনটা হচ্ছে কি আপনারা শিবগঞ্জ পয়েন্টটা গিয়া যদি সরাসরি আইন তাইলে হচ্ছে গিয়া সুজা এই উপসর রোড পাইবা আপনারা। উপসর রোড অনেকে চিনবা, সাফরন রেস্টুরেন্ট আছে, মা বাইক গ্যালারি, নিউ মা বাইক গ্যালারির শোরুম আছে। আপনারা আমার পেজও যেহেতু আসেন, সেই প্রতিষ্ঠানগুলো চিনবা, লোকেশনগুলো। সো লোকেশনগুলো বোঝানোর স্বার্থে হচ্ছে গিয়ে আমরা ভিডিওটা করলাম। মূলত হচ্ছে গিয়া এই উপসর রোড ওই আপনারা দেখবা সুজা, একদম সোজা গেলে সামনে পাইবা আপনারা একটা পয়েন্ট, যে পয়েন্টের নাম হচ্ছে গিয়া এবিসি পয়েন্ট। এবিসি পয়েন্টও এবিসি পয়েন্টর একটু সামনে গিয়া, অর্থাৎ একটু সামনে গিয়া আতর বাম দিকে, বাম দিকে যে রোডটা গেছে একটু সামনে গিয়ালে আমি দেখাই আপনারা, আমার লগে থাকবা ইনশাল্লাহ। একটু সামনে গিয়ালে ওকে। সো এখানে আপনারা দেখতে পারা হোম বাজার সিলেট আছে, আবার এখানে মসজিদ একটা আছে, মসজিদটার নাম আমি ভুলে গেছি, প্রিন্স হেয়ার কাট, আর অন্যান্য দোকান আইন আছে। সো ও লোকেশনের সোজা যাইবা, ও লোকেশনের সোজা গিয়া মূলত সি ব্লক পড়ছে কি রোডটা। আবার হয়েছে গিয়া তোর প্রথমে বাম দিকে ঢুকবা, তারপর হয়েছে গিয়া ডান দিকে, ডান দিকে ঢুকেও সামনে হয়েছে গিয়া লোকেশনটা, ও যে বাসাটা, ও বাসাটা হয়েছে গিয়া rent ride. So rent রাইডের লোকেশনটা আপনারা ইতিমধ্যে আশা করি দেখতে পারছেন, বুঝতে পারছেন ইনশাল্লাহ, ঠিক আছে।